আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি কাজ করতেছেন?
এই যে ধান বাঁধতেছি।
ও, তা তো বিশাল কষ্ট হয়ে গেছে বাপ।
হ্যাঁ, রোদ বাড়ি সাদা ফুল বাড়ি,
বাড়ি কোথায় আপনার? সালতা ফুলবাড়ি। পুরনো করতেছেন? ছেলে মেয়ে নাই?
এক ছেলে আর এক মেয়ে।
আলাদা?
ও কোনো কাজ করে না, একসাথে খায় আমার কামড়। এখন
ও আপনার সাথে খায়, মেয়ে বিয়ে হয়েছে?
মেয়ে বিয়ে গেছে,
ও, ছেলে আপনার সাথে খায়, বিয়ে করেছে?
ওর দুই ছেলে।
ওই দুই ছেলে সহ বউ সহ আপনার সাথে খায়, আইন কেমন আপনার?
আমার
কি নিষ্ঠুর কথা।
কিসের কি আমি বুঝলাম না।
আমি এমনিতেই ঠিক আছে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাড়ি আছে খাজুরায়। আমি এই মাঠের প্রান্তে ঘুরে বেড়াচ্ছি, যারা এই রোদে কাজ করতেছে তাদেরকে সতর্ক করতেছি। সরকার হিট অ্যালার্ট জারি করেছে, সারা বাংলাদেশে প্রচন্ড পরিমাণে গরম।
জি জি,
কালকে আঠারো জন মানুষ মারা গেছে, ঠিক আছে, সারা বাংলাদেশে। আমিও চেষ্টা চালাচ্ছি আপনাদের সাথে একটু এই কথাগুলো শেয়ার করার জন্য, আপনারা যাতে সতর্কভাবে কাজ করেন। কাজ তো অবশ্যই করতে হবে, সতর্কভাবে করেন এবং ভালো থাকেন। এবং আমি একটু পানি, একটু নাস্তার ব্যবস্থা করে যাচ্ছি, ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ। তাহলে আপনার নামটা কি বাবা?
আমার নাম হচ্ছে সবুর, এই নেন।
আপনার গ্রামে কোথায় যাবো তাহলে?
না, মির্জাপুর।
মির্জাপুর।
হ্যাঁ, মির্জাপুর। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজও এই তীব্র খরার ভিতরে এবং তাপের ভিতরে আমি এসেছি মাঠে মানুষের কাছে, কৃষকের কাছে, যে তারা কি অবস্থায় আছে সেই রকম একটা খোঁজ খবর নিতে এসেছি। একদম মাঠের ভিতরে ফাঁকা মাঠ আপনারা দেখছেন, এই দেখেন আমি যতটুকু ক্যামেরা দেখাচ্ছি, কোনো ঘর বাড়ি নয়, শুধু মাঠ আর মাঠ। আর এই মাঠে এইরকম দুপুরের সময় এই খরার ভিতরে কাজ করছে, তাদের সাথে একটু কথা বলার জন্য এসেছি। আপনারাও সাথে থাকেন এবং তাদের জন্য কিছু, এই কৃষকের জন্য, এই খেটে খাওয়া মানুষের জন্য কিছু নাস্তার ব্যবস্থা আমি প্রতিনিয়তই করি, আপনারা জানেন। ঠিক তারই একটা অংশ আজও এসেছি, ইনশাআল্লাহ দেবো, আপনারা সাথে থাকেন, দেখেন। কৃষক মাঠে ধান কাটতেছে, আমি কিন্তু অলরেডি সেই মাঠে ভিতরে নেমে গেলাম। যে ধান কাটতেছে এই রোদের ভিতরে দেখে প্রচণ্ড পরিমাণে রোদ এবং যশোরে কিন্তু পানির সংকট দেখা দিয়েছে এবং যশোরের সব থেকে তাপমাত্রা কিন্তু বেশি, একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা যশোরে। সেই তাপের ভিতরে কিন্তু কাজ করছে সবাই, ধান কাটতেছে। আমি কিন্তু এখন সেই কৃষকের কাছে একটু যাচ্ছি, একটু ঠান্ডা পানি নিয়ে, যে তাদেরকে একটু আপ্যায়ন করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোথায় বাড়ি, কোথায় আপনার? ফুলবাড়ি, খুলনা?
না
তো এই ফুলবাড়ি, ভালো আছেন তাহলে ভাই? এই রোদের ভিতরে কাজ করতেছেন ভাই, দেখে আসলাম।
কি পুরোনো করতেছেন নাকি? হ্যাঁ, কত করে বিঘা কাটতেছেন এবার?
এই আপনার হচ্ছে আঠাশশো টাকা করে দেবে।
কাটা বান্ধা বাড়ানো, কাটা বান্ধা ও তেত্রিশের বিঘা।
না, কাটা বান। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ও তো ঠিক আছে, আমি আসলাম আপনাদের আসলে একটু খেদমত করার জন্য। এই যে দুপুরে কাজ করতেছেন তাই আর কি হয়েছেন। আমি মাঠে বিভিন্ন মাঠে এভাবে ঘুরে বেড়াচ্ছি, মানুষের কাছে যাচ্ছি, তো সেই কারণে আজকে আসলাম। নেন ভাই, একটু ঠান্ডা পানি পানি খান
এর জন্য আপনাদের ধন্যবাদ।
ভাই। হ্যাঁ, ধন্যবাদ দিতে হবে না ভাই, আমার এটা আমি মনে করেছি যে এটা আমার কর্তব্য, তাই আর কি আসলাম।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি যেখানে
না, অনেক কথা বললে ইয়ে কেন আপনি ভিডিও ইয়ে হয়।
খাজুরায় বাড়ি আমার। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?